দেশ জনপদ রাস্তা গলি জিতবে এবার শাপলা কলি। গ্রাম-শহর-অলিগলি জিতবে এবার শাপলা কলি। মোরা সত্যনের পক্ষে বলি, দুর্নীতির জাল ছিঁড়ে ফেলি, আর হাতে রাখি শাপলা কলি। মোরা জনগণের পক্ষে বলি, আর বাংলার তরেই মোদের শাপলা কলি। মোরা জনগণের পক্ষে বলি, আর বাংলার তরেই মোদের শাপলা কলি।
অনেক বড় বড় নেতাও সে এখন গল্প দেশে সামনে কি কি করবে। ওই নেতারা তোমরা যে রাজনৈতিক দলের হও না কেন, যদি বিবেক বোধ থাকে এটা জিজ্ঞাসা করেন, এতদিন তো বয়স হইল, এক একজনকার বয়স চল্লিশ পঞ্চাশ ষাট, এতদিনে কি কইছেন এটা একটু কহ আগত। মি সার্জিস তোমার ছোঁয়া এইঠে আইস কয়ে যাচ্ছু, বিগত তিন মাসে আমরা এই আটোয়ারী উপজেলার টানে কি কইছি? বিগত তিন মাসে এই পঞ্চগড় জেলার দুইশো দশটা মসজিদ মন্দিরত এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ টাকা করে বাজেট হচ্ছে। পঞ্চগড় জেলার তিন মাসে তো দূরের কথা, দশ বছরেও তোমার ওই কোন নেতা এক লাখ দুই লাখ তিন লাখ করে দুইশো দশটা মসজিদ মন্দিরত বাজেট আনবা পারেনি। এই আটোয়ারী উপজেলার বিগত এক সপ্তাহ আগত এই আটোয়ারী উপজেলার রাস্তাঘাটের উন্নয়নের জন্য একশো দুই কোটি টাকার উন্নয়ন বরাদ্দ আমরা লেগেছি।